লাল শাপলার বিলে আইয়া পরান্ডা মোর একসের জুড়াইয়া গেছে। কত সুন্দর পরিবেশ এইখানের। মুই তো সুন্দর এই পরিবেশের লগে মিশিয়া গেছি। আমনেরাও লন আজগো ভ্লগে আমনেগো এই জায়গার সুন্দর সুন্দর দৃশ্যগুলা ঘুরাইয়া দেখামু। শাপলার এই মৌসুম আইলেই মানুষজন বিভিন্ন জায়গায় দিয়ে এই সাতলার বিলে আইয়া ঘুরিয়া বেড়ায়। হেইয়ের লগে এ জায়গার বিভিন্ন বিলে এই ধরনের নৌকা রেডি থাকে আর মাঝিরাও আছে, হেরা আমনেগো ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইবে। এত হাজার হাজার শাপলা এক জায়গায় ফুটে রইছে, দেখলে চাইরোদিক খালি লাল আর লাল দেখা যায়। সাতলার এই লাল শাপলা বিল দেখতে হইলে আপনারা বরিশাল সদর দিয়ে নতুল্লাবাদ আইবেন। সেই জায়গাতে দেখবেন বাস স্ট্যান্ডে অনেক বাস আয় এই সাতলা বিলে। প্রাইভেট কারে আর যদি বাইকে আইতে চান হেলে মানে জিগেই জিগেই আইতে হইবে। এ জায়গার ঠিকানা হগলডি জানে। যদি দূর দূরান্ত দিয়ে আন তয় কিন্তু আমনেগো বেন্যা রাত্রিরে আইয়ে এই জায়গায় উপস্থিত হইতে হইবে, নাইলে তো বেন্যাকালে যে শাপলাটা ফোড়ে হে তো দেখতে পাইবেন না, দেখবেন আইয়ে বুঝিয়ে গেছে। সূর্যের আলো ফুটলে পরই এই শাপলা ফুল যায় বুঝিয়া। কি একটা ঝামেলা কন দেহি, দূর দূরান্ত দিয়ে মোরা যখন আইয়া ইয়ে দেখি কি শাপলা গেছে বুঝিয়া। হেই এর লগে মুই একখান কামের কাম করিয়া লাইছি। মুই আন্দার থাকতে উডিয়াই গাড়িতে চড়িয়া একেবারে আগেই আইয়া বইয়া রইছি। নাও একখান ভাড়া করছি পাঁচশো টাকা দিয়া। এখন সামনের দিকে যাইতে আছি বিলের উদ্দেশ্যে। আইয়ে দেখি ওরে সবকিছু লাল দেহি, একসের লাল কইলেও ভুল হইবে, ইয়া দেখি গোলাপি কালারের। তয় লাল শাপলা কইলেই মানসে ভালো চেনে। আর ইয়া দেখলে মনে হয় কি পাঁচশো পাওয়ার রং ডালিয়ে থইছে। মনে মনে বুঝতে পারেন যে কুলে হুদা ফিরাইয়ে থইছে ক্যামেরা, মনে হয় শাপলা ফুল অল্প। হেইয়ের লগে লড়াই সারাইয়ে দেখাইতে আছি, চাইরোদিকে খালি ফুল আর ফুল। মনটায় চাইতে আছে হাপলা ফুল হগলগুলা তুললে বাড়ি লইয়া যাই আডা বাইন দিয়া। আর এখন দেখতে আছি এইখানায় অনেকগুলা হাপলা আছে, হেয়া পাতলা পাতলা। যে জায়গায় বেশি শাপলা ফুল ফোটছে হে জায়গায় দিয়ে শাপলা উড়াইতে দেয় না, মানে তুলতে দেয় না, দে এই জায়গায় পাতলা পাতলা আছে না অল্প অল্প, সেইগুলা তুলতে দেয়। নাইতে হরিয়া ঘন্টা হানে মগো ঘুরাইয়া দেখাইবে এই হাপলার বিল। হেইয়ের লগে পাঁচশো টাহা নেছে। এখন মুই চিনতে হরছি সেই টাহা উসুল করা লাগবে এই হাপলা তুললে বাড়ি লইয়া যাইয়া। পাঁচশো টাহা দিয়া কোটি টাহার ভিউ পাইছি। দেখছেন কত সুন্দর প্রকৃতি এই জায়গার। হেয়ার লগে লাল হাপলাও আছে, আডা বান্ধে বাড়ি লই গেলে হে টাহা তো উডিয়েই যাইবে। বউরে লইয়া ঘুরতে আইছি লাল শাপলার বিলে। হে কয় তুমি এত কিরফিনগিরি করোকা, এ জায়গায় এত হিসাব নিকাশ করোকা, মোরা আইছি ঘুরতে। ভাইবে দেখলাম কথা তো সত্য, এই জায়গায় কত সুন্দর সুন্দর ফুল ফুটে রইছে, হে আর লগে সুন্দর প্রকৃতি, এ আর লগে তো টাহার হিসাব করলে হইবে না। দূরে এক নাইতে দেখি অনেকজনে ঘুরতে আইছে। এই জায়গাটা ঘুরিয়া হ্যাগো কেমন লাগছে হেই একটু জানিয়ে লই দেখি।
মাত্র এদিকে এন্ট্রি করলাম, তো এখনো এরকম ভাবে এনজয় করা হয় নাই।
আচ্ছা,
আশা করি খুব ভালোই লাগবে, দূর থেকে দেখে অনেক ভালো লাগতেছে। আশা করি এই মোমেন্টটা আমরা এনজয় করতে পারবো সবাই মিলে।
সুন্দর এই লাল শাপলার বিলে আইয়া যদি সেলফি ভিডিও না করি হেলে তো আর হয় না, হেয়ার লগে একটু চেষ্টা করতে আসি। সচরাচর সব জায়গায় সাদা শাপলা ফুল দেখলে ওই জায়গার সব শাপলা ফুলগুলো দেখলাম লাল, হেয়ার লগে স্মৃতিটা ধরিয়ে রাখার লগে ভিডিও করি আমনেগো দেখাইতে আসি। মগো বরিশালের অনেক দর্শনীয় স্থানের মধ্যে এই লাল শাপলা বিলও কিন্তু অন্যতম। এ জায়গায় আয় না এমন মানুষ খুব কম আছে। বিশাল এই বিলে যতদূর চোখ যাইবে খালি দেখবেন লাল শাপলা আর লাল শাপলা, চারিদিকে পানি থই থই করে। এখন যে দৃশ্যগুলা দেখলেন, মোরা আজগো ঘুরতে আইছি মুড়ির বাড়ির বিলে। এই জায়গায় অনেকগুলা শাপলা টাপলা দেখিয়া মোরা আরো এক জায়গায় জামু আনে, হে জায়গায় একটা বড় বিল আছে, চারিদিকে পানি আর হেইয়ের মধ্যে গ্রামের কয়েকটা বাড়ি আছে যে বিলের মধ্যখানে দেখছেন, ওই জায়গায়ও মানুষ বসবাস করে। সুন্দর এই লাল শাপলার বিলে আইলে সবাই রে দেহি খালি ছবি তোলে, ভিডিও করে, মানে মনই হারে না, কি করবে না করবে দিশা পায় না। দূরে ওই নাইতে দেখেন এক দর্শনার্থীরা কি সুন্দর করিয়া পোজ দিয়া ভিডিও করতে আছে না ছবি তুলতে আছে, যাই করুক সুন্দরই লাগতে আছে। সাতলার এই গ্রামে আইলে দেখবেন যত দূর চোখ যায় চারিদিকে খালি বিল আর বিল, এ জায়গায় পানি ছাড়া আর কিছু দেখবেন না এই মৌসুমে আইলে। আর সব জায়গায় খালি দেখবেন মাছের ঘের আর এই ধরনের লাল শাপলার বিল আছে। কিছু অংশে এই ধরনের লাল শাপলা ফুল অনেক বেশি ফুটছে, আর কিছু অংশে দেখলাম বেশি একটা ফুল ফোটে নাই। অনেক জায়গায় ফুল না ফোটার কারণ জানিয়ে মুই তো অবাক হইয়া গেলাম। হেরা কয় কি, এই যে দেখতে আছেন কচুরি পানাগুলা আছে, এইগুলার কারণে শাপলা গাছ হয় না। এই জায়গার অনেক বিলেই আছে যে জায়গায় বেশি লাল শাপলা ফুটছে আর অনেক বিলে একটু কম ফুটছে। আপনারা যারা ঘুরতে আইবেন হেরা আগেই দেখে লইয়েন যে কোন শাপলা বিলে বেশি ফুল আছে। তো এর আগের বারও যতটা বেশি ফুল ফুটছিলে এবার দেখলাম অনেক কম ফুটছে, হেইয়ের লগ্যে মোর মন হারে নাই, আরো দেখলে ভালো লাগবে। এই জায়গার যারা যারা আছেন দর্শনার্থী গো শাপলা বিল ঘুরাইয়া দেখেন, হ্যাঁ গোদারে মুই কইয়া আইছি যে এই সিজনে আপনারা এই শ্যাওলাগুলা উঠাইয়া রাখেন। জানতে পারলাম হেরা অনেকেই আছেন মগো এই পেজের ফলোয়ার, তাই হ্যাগরে কইলাম যে এই শ্যাওলাগুলা যদি পরিষ্কার করিয়ে রাখতেন তো এখন কত সুন্দর আইয়া দেখতে পাইতাম। তো হেরা জানাইছে যে আগামী বছর হেরা বড় একটা উদ্যোগ লইছে, এই শ্যাওলাগুলা হেরা পরিষ্কার করিয়া ভালোভাবে যাতে আরো বেশি বেশি ফুল ফোটে হেয়ার উদ্যোগ লইবে। এদারে মগো গাইড না বাই হে মগো লগ্যে সুন্দর মুকুট বানাইতে আছে শাপলা ফুল দিয়ে, দেখছেন কি সুন্দর করিয়া পেঁচাইয়ে পেঁচাইয়ে বানাইছে। এই জায়গায় আইলে অনেকেই নৌকা ভাড়া লইয়া টেনশন করেন, কয়টা হাই কি করবেন ভাড়া হেইয়েই বুঝতে পারেন না। তাই আপনাকে এখন জানাইতে আছি যে কয়টা হাই কি আপনারা এই জায়গায় নৌকা পাইবেন।
মূলত নৌকা ভাড়া আপনার তিন ধরনের নৌকা থাকে তো, একটা হলো ফুল দিয়ে সাজানো, ওটা আলোচনার সাপেক্ষে আপনার আটশো থেকে দুই হাজার পর্যন্ত হইতে পারে। আর যেটা ছোট নৌকা একদম ছোট, দুই সদস্য মানুষ, ওইটা আমরা চারশো টাকা পাঠাই। আর যেটা আপনার ডাকনা আছে নিম্নে ছয়শো, ছয়শো থেকে উপরে আলোচনার সাপেক্ষে সাজানো হয় অনেক সময় এক ঘন্টা। আর যদি মনে করেন চুক্তি থাকে যে আমি দুই ঘন্টা ঘুরবো, সময় তাদের রাতে থাকে তিন ঘন্টা ঘুরবো, তো আলোচনার সাপেক্ষে একটু কম বেশি আমরা সাজানো মনে করেন আটশো থেকে, হ্যাঁ ওটা ঠিক দিতে পারবো না, কারণ আটশো আটশো থেকে বারোশো পর্যন্ত হইতে পারে।
ওটা রেজিস্ট্রেশন বুঝছেন, ওরা রেজিস্ট্রেশনে ওটা আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো ওটা।
হ্যাঁ, কারণ সাজানোর ভিতরে আপনার ভালো মন্দ আছে, কারণ আপনার একটা নৌকা যে সাজাই চার থেকে পাঁচশো টাকা খরচ দিতে হয়, কারণ আপনার দশটার পরে শাপলা তুলতে যাইতে হয়, আর বারোটা একটা লাগে রাত্র শাপলা তুইলাই না সাজাইতে হয়।
এই সামনে নৌকা তো।
তো দেখা গেছে একটা নৌকা সাজাইলে চারটা মানুষ লাগে, তখন আবার পারিশ্রমিক দিতে হয়, হ্যাঁ পারিশ্রমিকটা চারশো থেকে পাঁচশো টাকা দিতে হয়। তো ওই টাকাটা তো আমরা এইখান থেকে উঠাবো, ঠিক আছে, এই জন্য ওটা একটু বেশি হতে পারে।
সিজন শেষ হয়ে গেলে তারপরে আপনারা কি করেন, অন্য কাজ করেন?
হ্যাঁ, সিজন শেষ হয়ে গেলে আমরা ধান চাষ করি।
ও, এই জায়গায় ধান চাষ হয়।
হ্যাঁ।
ও, তারপরে কি আবার বীজ ফেলতে হয় এই লাল শাপলার জন্য?
না, এটা প্রাকৃতিক সম্পদ, এটা এমনিতেই হয়।
এমনিতেই হয়,
প্রতি বছরে আমরা শাপলা সংরক্ষণ বিষয়টা আরো দৃঢ় করব এবং শাপলা যাতে আরো বেশি ফলাইতে পারি সেই জন্য আমাদের কিছু পরিকল্পনা আছে।
উদ্যোগ নিতে হবে। ও আচ্ছা।
মুড়ির বাড়ির বিলের এই ঘাটে গনে এখন মোরা উপরে উঠতে আসি, জামু সামনে আর একটা বিলে। মুড়ির বাড়ির বিল ঘুরিয়ে দেখা হইয়ে গেছে। এখন চা খাইতে খাইতে ছোট্ট এক দর্শনার্থীর অনুভূতি জানমু।
আমার নাম নায়াব। মা বাবা আমার কাজিন, এটা আমার কাজিনের ভাই আর কাজিনের মা বাবা। লাইক মজা করলাম, লাইক ফুল তুললাম নৌকায় যে, আর national flower the white one. আরো ভালো জিনিস করেছি, লাইক মজা লাগে। তারপর কালকে আমরা গোয়া ফ্লোটিং মার্কেটে যাব। তো প্রথমে এটা মজা করে নিই, তারপর যাই।
আজকে কেমন এনজয় করলে?
অনেক ভালো।
এখন মোরা আবার আইছি নয়াকান্দির বিলে। এই জায়গার ঘাটটা এত সুন্দর করিয়া সাজাইছে যে এ জায়গায় না দাঁড়াইয়েই পারলাম না। এই জায়গার ঘাটে ব্যানারে নাম্বার দেওয়া আছে, যেগো নৌকা সাজাইয়া ভিডিও করা লাগবে হেরা আগে বাগেই জানাইয়া হেয়ার পর আইয়েন। এই জায়গার বিলের দিক চাইয়ে দেখলাম এ জায়গায় অনেক শাপলা ফুল ফুটছে, দূরে ওই জায়গার বিল। তো এই জায়গায় দিয়ে নৌকায় করিয়া আপনাকে ওই বিলের দ্বারে নিয়ে যাইবে। নয়াকান্দির এই ঘাটের এত সুন্দর দৃশ্য দেখে সাজানো গোছানো একটা পরিবেশ, হেয়ার লগে কৃত্রিম ভাবে অনেক সুন্দর করিয়াই সাজাইছে হেরা। দূরে দেখা যায় ওই যে লাল শাপলার বিল আছে, তো ওই জায়গায় নাইতে করিয়া আপনাকে একবারে বাইয়ে বাইয়ে লইয়ে যাইবে। এই জায়গার ঘাটটা কিন্তু একটু দূরে, তাই ওই জায়গায় অনেক শাপলা ফুল দেখলাম। ঘাটে শুক্রবার হয় দর্শনার্থীর ভিড়ও দেখলাম অনেক বেশি, কারণ শুক্রবারে একটু সাজান্য গোছান্য আর বিভিন্ন ধরনের মানুষজন এই জায়গায় বেশি আয়। ঘাটের পাশেই দেখবেন অনেক মানুষজন আছে জমা হইয়ে রইছে, হেরা এই জায়গায় নৌকা ভাড়া করার লগিয়েই বইয়ে রইছে। এক ঘন্টা এই লাল শাপলার বিল ঘুরিয়া ফিরিয়া অনেকেই আবার নৌকায় করিয়া ঘাটে ফিরিয়া আইতে আছে। সবাই এই সুন্দর পরিবেশের সাথে কিছুক্ষণের জন্য মিলে যাইতে আছে আর উপভোগ করতে আছে। হে হাগো চাইল চক্কর আর আচার আচরণ দেখেই বোঝা যায়। বরিশালের ভাষায় কইলে এইরম হুনায়, তো এ হইছে হ্যাগো অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায়।
এটা হলো পশ্চিম কালবিলা, পশ্চিম কালবিলা নয়াকান্দি বাস স্ট্যান্ড। হ্যাঁ, শাপলা খুব বেশি আছে। যদি হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টা কেউ ঘোরে তাই পাঁচশো, ছয়শো, সাতশো এইরকম দুই একজন যদি যায় হয়তো একটু ছাড় দেওয়ার আমরা চেষ্টা করি, যেহেতু যে তারা স্টুডেন্টস, কলেজের ছাত্রছাত্রী তারা আসে।
বিলের পানির মধ্যখানে দেখলাম ঘরবাড়ি আছে, হ্যাগো কোনো রাস্তাঘাট নাই, হেরা কেমনে চলাফেরা করে হেই জানার লগ্যে মুই কতক্ষণ বইয়া রইলাম। বাড়িতে ছোট বড় হগল ধরনের মানুষজনই বসবাস করতে আছে। আর এদিকে ঘাটটা দেখতে আছেন, এই ঘাটে গুন্দে অনেকেই ঘুরিয়ে ফিরিয়ে বেড়ায়। তো এর মধ্যে দেখলাম একজনে ওই বাড়ি ভিতর দিয়ে বাইরেইছে, নৌকায় করিয়াই হেরা চলাফেরা করে এই সিজনে, কারণ চারিদিকে পানি, কোনো রাস্তা নাই। বিলের মানুষের এই জীবনযাপন সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম এই জায়গায় আইয়া। তাই আপনারা Niaz নামের এই পেজটা ফলো করিয়া রাখেন পরবর্তী ভ্লগ দেখার লগিয়া। সবশেষে ভ্লগটা দেখে আপনাকে কেমন লাগছে, এই জায়গার পরিবেশটা আপনারা এই ভিডিওর মাধ্যমে কতটা উপভোগ করতে পারছেন জানি না, তাই সরাসরি পারলে একদিন মগো বরিশাল আইয়া এই ধরনের শাপলা বিলে ঘুরিয়ে যাইয়েন। ইতিমধ্যেই মগো পেজের কিছু প্রিয় দর্শকের লগে দেখা হয়ে গেলে হেরা সেলফির আবদার করছে, তাই সেলফি টেলফি তুললে মোরা আবার বাড়ি চলে আইছি। ভালো থাকেন হগলটি, দেখা হইবে আগামী ভ্লগে।